আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। একটা হলো কালিজিরা, আর একটা হলো এলাচি। দুইটার এই উপকারিতা অনেকে জানি না, আর এই যদি জানেন আপনি অবাক হয়ে যাবেন, কেন এর উপকারিতা অনেক বেশি এবং অনেক ওষুধি গুণে ভরপুর। যারা জানি না, অনেকেই জানি না, আজকাল জানবেন, জানলে চিরজীবনের জন্য আপনার কাজে লাগবে। একটা হলো কালিজিরা, আর একটা হলো এলাচি। কালিজিরা এমনিও তো মানুষ বলে মৃত্যু ব্যতীত সকল লোকের ওষুধ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিজিরা বেশি খাইত। খাওয়ার বিশেষ বিশেষ কারণ হইল কালিজিরা অনেক ওষুধই ভরপুর। কীরকম? যাদের শরীর ব্যথা করে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, বাত ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, এই ব্যথা আপনারা সহজে দূর করতে পারবেন। এবং অনেকে আছে পেটের সমস্যা হয়, কোনো খাবার খেলে গ্যাস হয়, গ্যাস্ট্রিক হয়, এই গ্যাস গ্যাস্ট্রিক সহজে দূর করে। এবং অনেকে আছে মানে পেটের মধ্যে কৃমি হয়, এই কৃমি দূর করে। বিশেষ করে এই কালিজিরা কিন্তু আপনার ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ করবে। শুধু ক্যালসিয়াম না, পটাশিয়াম, জিঙ্ক, আয়রন এগুলো আপনার সহজে পূরণ করতে পারবেন যদি ঘাটতি থাকে। এবং ভিটামিনে ভরপুর। আর সেটা হলো আরও উপকারিতা আছে, সেটা হলো দেখবেন অনেকে ক্যান্সার হয়, ক্যান্সার প্রতিরোধ করে। আর কালিজিরা কিন্তু সবসময় সুস্থ রাখে, মানে মানুষকে সহজে সুস্থ রাখে। মানে যারা দেখবেন সবসময় অসুখ বিসুখ লাগিয়ে থাকে, তারা নিয়মিত প্রতিদিন কালিজিরা খাবেন। কালিজিরা খেলে আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন। আর কালিজিরা আরও উপকারিতা আছে, যেরকম অনেকে দেখবেন দুর্বল, খুবই দুর্বল, মানে শরীরের শক্তিটা বাড়াতে পারেন না, অনেক কিছু খাইতেছেন শক্তিটা বাড়াতে পারেন না, কে কালিজিরা আপনার শরীরের শক্তিটা বাড়াবে। এবং এই কালিজিরা বয়স্ক চাপ দূর করে। কালিজিরা আপনার সহজে যে বয়স্ক চাপ, অনেকে বয়স্ক চাপ বোঝে না, মানে কম বয়স মুখের দিকে শরীরের দিকে তাকালে বয়স্ক চাপ দেখা যায়। বয়স্ক চাপ দূর করে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে, ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ায়। এবং কালিজিরা বিভিন্ন জীবাণু ব্যাকটেরিয়া থেকে রক্ষা পাওয়া যায়। মানে অনেকে আছে বিভিন্ন জীবাণু মানে মানে রক্ষা করতে পারেন না, মানে এ থেকে সহজে আপনি রক্ষা করতে পারবেন। আর বিশেষ করে কীভাবে খাবেন, অনেকে বলে আমি কীভাবে খামো, এই কালিজিরা কিন্তু অনেকভাবে খাওয়া যায়। কালিজিরা যারা প্রতিদিন খেতে চান তারা এক চামচ পরিমাণ কালিজিরা নেবেন। প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাবার তালিকা রাখ, এটা দুই ভাগ তিন ভাগ যেভাবে করে খান, প্রতিদিন এক চামচ পরিমাণ খাবেন।
আর খুবই দ্রুত শরীরের শক্তি বাড়ার জন্য কীভাবে খাবেন, আমি একটা সিস্টেম বলে দিই। আপনার বাসায় এইভাবে ট্রাই করবেন, আপনার বেশি না, দুই থেকে তিন দিন খাবেন। যদি সত্য না মিথ্যা হয় আপনারা পরে আমাকে কমেন্ট করেন ভিডিও নিচে। কালোজিরা দ্রুত শরীরের শক্তি বাড়ার জন্য দু তিনটা উপায় আছে খাওয়ার। এক নম্বর ওই যে এই এলাচি, এই এলাচি নেবেন, তিনটা এলাচি নেবেন, তিনটা এলাচি আর এই কালোজিরা এক চামচ, আর নেবেন দুই চামচ মধু, তিনটা একসাথে নিয়ে চিবাই চিবাই খাবেন। দুই দিন খাবেন, দুই দিন বা তিন দিন, দুই থেকে তিন দিন খেলে আপনারা কথা সত্য না মিথ্যা আপনার প্রমাণ হবে, পরীক্ষামূলক। আর এই শক্তিটা কিন্তু স্ট্যান্ড মানে ধরে রাখতে পারবেন, দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়াবে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। আর যদি ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান।